বাংলাদেশ এপ্রিল মাসে ঢাকায় একটি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে, যেখানে বিশ্বের শীর্ষ ব্যবসায়ী ব্যক্তিত্বরা অংশ নেবেন এবং তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের ইলন মাস্কও উপস্থিত থাকতে পারেন। সরকারি সূত্রে জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের একটি দল ইতোমধ্যে বিশ্বের শীর্ষ ব্যবসায়ীদের আমন্ত্রণ জানিয়েছেন এবং এই বিশাল সম্মেলনটি আগামী এপ্রিল মাসে ঢাকায় অনুষ্ঠিত হবে। ইলন মাস্কের উপস্থিতি নিয়ে সরকারের মধ্যে আশাবাদ রয়েছে। এক কর্মকর্তা বার্তা সংস্থা ইউএনবিকে জানিয়েছেন, সরকার ইলন মাস্কের অংশগ্রহণ নিয়ে খুবই আশাবাদী। তার সিনিয়র সিকিউরিটি অ্যাডভাইজার সম্প্রতি ঢাকায় এসেছিলেন। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, ইলন মাস্ক সম্প্রতি $400 বিলিয়ন সম্পদ অর্জনকারী প্রথম ব্যক্তি হিসেবে রেকর্ড করেছেন। তার টেসলা ও স্পেসএক্স কোম্পানির বাজার বৃদ্ধির কারণে তিনি বিশ্বের শীর্ষ ধনীদের মধ্যে স্থান পেয়েছেন। এপ্রিলের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিনিয়োগ সম্মেলনটি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ BIDA আয়োজন করবে। সূত্রের মতে, বিশ্বের সবচেয়ে ধনী ব্যবসায়ীদের মধ্যে যেমন অ্যামাজন প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং অরাকলের প্রতিষ্ঠাতা লেরি এলিসনও এই সম্মেলনে আমন্ত্রিত হতে পারেন। BIDA প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচিতি ব্যবহার করে বিশ্বব্যাপী ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের আকৃষ্ট করার পরিকল্পনা করছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.